আজকে আমরা ম্যাপ পয়েন্টিং করছি দুশো সতেরো পেজ, দু হাজার চব্বিশ পঁচিশ পর্ষদের টেস্ট পেপার, বিভাগ জয়দেব ম্যাপ পয়েন্টিং থেকে ছ নম্বরে। এখানে আছে পশ্চিমঘাট পর্বত, গোদাবরী নদী, মান্নার উপসাগর, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য, ভারতের পূর্ব উপকূলের একটি বন্দর, ভারতের প্যাডরসন শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের একটি মহানগর এবং ভারতের এক বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এই ম্যাপ পয়েন্টিংগুলোর মধ্যে অনেক অনেকগুলোই আমরা এর আগেও প্র্যাকটিস করেছি। তো একটা খাতা আমি চেক করছি, দেখো এ করেছে ভারতের বৃহত্তম বিমানবন্দর। এই জায়গাটা ছোট দেখাবে, বড় হচ্ছে, দিল্লি গোটাটা ঢাকিয়ে যাবে, ছোট করে একটু চহট করে দেখাবে। আর পেন্সিল স্কেল ইউজ করতে বলেছি, ইন্দিরা গান্ধীর ব্র্যাকেটে লিখেছে দেখো, হুম খুব ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম পেট্রোল কেন্দ্র জামনগর, ঠিক আছে, একদম ঠিক দেখিয়েছে, ব্র্যাকেটে লিখেছে। মান্নার উপসাগর শ্রীলঙ্কা ভারতের মাঝে জলটা, ঠিক আছে, বছরে দুবার বৃষ্টিপাত অঞ্চল ভুল। পশ্চিমঘাট পর্বত ঠিক, একটু আরও পশ্চিম দিকে হতো, অনেকটা দূরে চলে গেছে এটা, ঠিক আছে। পশ্চিমঘাট আরও একটু লাগোয়া উপকূলের দিকে একটু ঢুকবে। পূর্ব উপকূলের বন্দর, ওইটা অ্যাডভাইস দেওয়া হবে, নাম্বার কাটা যাবে না। মহানদী এই গোদাবরী পড়েছে। পূর্ব ভারতের বন্দর কলকাতা। ইক্ষু উৎপাদক অঞ্চলটা ভুল একদম। সর্বনিম্ন জনঘনত্ব অঞ্চল অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ আরও ছোটো করে দিবে, এ নাগাল্যান্ডে নামিয়ে যাচ্ছে অনেক সময়, ঠিক আছে। রাজ্যের উপর কনসেপশন রাখো। তাহলে একটা রাইট, দুটা রাইট, তিনটা রাইট, চারটা রাইট, পাঁচটা রাইট, ছটা রাইট, সাতটা রাইট, আটটা রাইট, আটটা রাইট ইন্ডেক্স করিয়েছে। তাহলে আটটা রাইট গেছে, পেনে করিয়েছে, একটু সাত নম্বর দিই, পেন্সিলে যদি এই চহরটা করতে তাহলে ঠিক আছে, দশের মধ্যে সাত, ঠিক আছে। আর একটা ম্যাপ দেখো, এটা স্টুডেন্টরা করছে প্র্যাকটিস সব ওই একই। ইক্ষু উৎপাদক অঞ্চল ইউপি দিয়েছে, ঠিক আছে, ভেরি গুড। বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, ঠিক আছে। ভারতের বৃহত্তম পেট্রোল শিল্প কেন্দ্র একদম ঠিক, জামনগর ব্র্যাকেটে লিখেছে। পশ্চিমঘাট পর্বতমালা একদম ঠিক অবস্থান। গোদাবরী নদী একদম ঠিক, বছরে দুবার করমণ্ডল খুব সুন্দর। মান্নার উপসাগর খুব সুন্দর। ভারতের হলদিয়া বন্দর একদম রাইট, কলকাতা একদম রাইট, অরুণাচল প্রদেশ একদম রাইট, দুর্দান্ত সব, এক দুই একদম দশ। সবলার ইন্ডেক্স বানিয়েছে, এ দশে দশ, সবলা আইটেম হয়েছে। দেখো দশে দশ কীভাবে পাওয়া যায়, এই প্রথম দশে দশ ম্যাপ পয়েন্টিংয়ে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, এটা দশে দশ একদম ফুল নম্বর, সব ঠিক আছে। পালামটা পালামটা একটু ছোটো করবে সব, দিল্লি পালামটা একটু ছোটো করবে। আর ইন্ডেক্স করেছে, বাস বড় কথা ইন্ডেক্স করিয়েছে, বুঝতে পারছো? ইন্ডেক্সটা সিরিয়াসলিও না, ইন্ডেক্সটা আমরা সিরিয়াসলি, কেউ আমি খাতা লক্ষ্য করি কেউ প্রথমে ইন্ডেক্স শুরু করে দেয়, মানে ওটা না করলেও চলে, এটা না করলে আট পাওয়া যেত, করিয়েছে তো দশ, ঠিক আছে। ইন্ডেক্সটা বড় কথা নয় কোনো, সবাই ম্যাপ পয়েন্টিংটার উপর জোর দাও। এবার আমি একটা ম্যাপ পয়েন্টিং করবো, এটা অনেক ভালো হয়েছে, আমার লেখাটা গেজে পেটে হবে, হাতে লেখা খুব সুন্দর, ঠিক আছে। আমারটাতে নয় উঠে, আমি সব ঠিক করি কিন্তু আমার নয় উঠবে, পরিষ্কার পরিচ্ছন্নতার আমার অভাব থাকে, ঠিক আছে। কিন্তু আমি অবস্থানটা ঠিক করি এবং যেটা বলবো সেটার জন্য দেখো সবাই, আমি অনেক কিছু কথা বলবো এটাতে, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
দেখো প্রথমেই আছে পশ্চিমঘাট পর্বত। তো আমি এখানে ইন্ডেক্স করেছি, এখানে পর্বতের চিহ্নটা জাস্ট দেবো আমি, আর কিচ্ছু করবো না। পশ্চিমঘাট পর্বত পশ্চিম দিকে আছে, ওই যে খাতাটি দেখালাম সেটি যথেষ্ট ভালো। এরকম করে একটু কম গ্যাপ, গ্যাপ পশ্চিমঘাটে কম গ্যাপ থাকে, ঠিক আছে, লাগোয়া থাকে, নীলগিরি পর্যন্ত যাবে না। এইটা পশ্চিমঘাট পর্বত ভারতের পশ্চিম দিকে উপকূলের সংলগ্ন, উপকূল থেকে খুব দূরে নয়, পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে পশ্চিমঘাট পর্বত আছে, ঠিক আছে। মহা অনেক দূরে হয়ে যাচ্ছে, মধ্য ভারতে হয়ে গিয়েছে, ওইরকম চলবে না। তাহলে এইটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত, সোজা দিবে তোমরা লিখবে পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত। আমিও পেনে করছি, অ্যাকচুয়ালি এটা পেন্সিলের সেটিংটা করবে পরীক্ষাতে, পেনে করতে সুবিধা হয়। গোদাবরী নদী আর ইউটিউবে কালো পেন ভালো দেখায়। মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, আমি অনেকবার বলেছি। তাহলে গোদাবরী নদীটা চিহ্ন দিবে, সিরিয়াস নেবে না তো, একটা অ্যারো মেরে দিবে, নদীর জলটা দিকে যাচ্ছে। এটা হয়ে গেল তোমার গোদাবরী, দু নম্বরটা গোদাবরী নদী। এইগুলোকে একটু বক্স করে দিবে, এই পশ্চিমঘাট পর্বত একটা বক্সে থাকলো, দেখতে যেমন ভালো লাগে। এক নম্বর এইটা, এক নম্বর ছয়ের দাগ তো এইখানে দিয়ে দিয়েছো মূল নম্বর, এটা দু নম্বর। এবার আসছে মান্নার উপসাগর, ভারত শ্রীলঙ্কার মাঝে জলটা, জলে জল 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 চিহ্ন, এটাই পক প্রণালী, এটাই মান্নার উপসাগর, ঠিক আছে। তাহলে এটা মান্নার উপসাগর, শ্রীলঙ্কা ভারতের মাঝে জলটা, এটা ছিল আমার তিন নম্বর। তাহলে গোদাবরী নদীর এখানে ইন্ডেক্স করে দাও, একটা পর্বতের একটা ইন্ডেক্স করে দাও, চট চট পর্বত। ইন্ডেক্সটা বড় কথা না, ইন্ডেক্সটা করিয়েছো কিনা সেইটাই, নদীর একটা চিহ্ন, জল জল দিয়ে উপসাগর, এখানে মান্নার লেখার দরকার নেই, আমি আগেও বলেছি, এখানে শুধু উপসাগর, ঠিক আছে। এরপর চলে গেল তোমার বছরে দুবার করমণ্ডল উপকূল। এইখানে কেন হয় জলবায়ু চ্যাপ্টার আমি দিব ইউটিউবে, তখন বুঝাবো কী করে করমণ্ডল উপকূল। উপরটা উত্তর সরকার, নিচটা করমণ্ডল। ভারতের ভূপ্রকৃতি সম্বন্ধে জ্ঞান লাভ করতে হবে। তামিলনাড়ু উপকূলটাই হচ্ছে করমণ্ডল উপকূল, এখানটায় বছরে দুবার বৃষ্টিপাত হয়, ধান চাষও বছরে দুবার হয়, থাঞ্জাভুর খুব ভালো ধান চাষ হয় ওই জন্যে। বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল, বছরে দুবার বৃষ্টিপাত, ব্র্যাকেটে লিখবে করমণ্ডল, ব্র্যাকেটে করমণ্ডল লিখতে হবে, নাহলে কিন্তু নাম্বার যাবে তোমার। ইন্ডেক্সের থেকেও বেশি কাজ এইটা, ইন্ডেক্স না করলেও চলে। এটা কত, এক দুই তিন চার নম্বর করে। ইক্ষু উৎপাদক শোনো, উত্তরপ্রদেশ পুরো রাজ্যটা ইক্ষু উৎপাদক হয়, কিন্তু তুমি কিছুটা পার্ট দেখাবে, গোটা উত্তরপ্রদেশটা দেখাবার দরকার নেই। অনেকেই ভাবে যে এটা গোটা উত্তরপ্রদেশটা দেখাতে হবে নাকি কিছুটা, আমি যেটা করবো সেটাই যেমন ইক্ষু চাষ হয়, বাস আমি এইটুকু দেখাবো। হ্যাঁ, উত্তরপ্রদেশ আরও হয়, অনেকটা জুড়ে হয়, কিন্তু আমি যেটুকু করেছি সেটুকু তো হয়। একটি ইক্ষু উৎপাদক অঞ্চল বলেছি, তাই এইটুকু তো আমার ম্যাপ পয়েন্টিং ঠিক আছে। বড় করলেই অসুবিধা, ছোটো করলে অসুবিধা, বড় করলে যদি বাইরে হয়ে যায়, অন্য রাজ্যে ঢুকিয়ে যায়। তাহলে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, ব্র্যাকেটে তুমি ইউপি লিখবে। ইউপি ভারতের এক নম্বর ইক্ষু উৎপাদক অঞ্চল, ইক্ষু উৎপাদক রাজ্য। এখানে লেখো উত্তরপ্রদেশ ব্র্যাকেটে। এটা ছিল ক নম্বর, পাঁচ নম্বর। এবার ছ নম্বর হচ্ছে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য অরুণাচল প্রদেশ, সতেরো জন দু হাজার এগারোর জনঘনত্ব অনুযায়ী। সিকিম তো জনসংখ্যা সব থেকে কম, জনঘনত্ব হচ্ছে অরুণাচল প্রদেশ, কিন্তু আসাম দিও না তুমি, অরুণাচল প্রদেশ কিছুটা পার্ট দেখাবে তাহলেই যথেষ্ট। মানে অরুণাচল প্রদেশ পুরো রাজ্যটা দেখার দরকার নাই, এখানে ক্রস কাট কাট চিহ্ন দিয়ে দেবে। তাহলে এখানে হচ্ছে ছ নম্বর সর্বনিম্ন, ভারত কথাটা দিবা না, ভারতে ম্যাপ পয়েন্টিং করছি, সর্বনিম্ন জনঘনত্ব অঞ্চল, অঞ্চল দিয়েছি ওরা রাজ্য দেয় নাই, কিন্তু আমি আমি রাজ্যটা ব্র্যাকেটে লিখছি অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। তোমরা এখানে যে যে চিহ্নগুলো হলো না, চার নম্বরে কী ছিল? চার নম্বরে বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল, এই যে কাটিং কাটিং দাগটা দিয়েছি আমি, এটা করমণ্ডল, দুবার বছরে লিখলে দেরি হয়ে যাবে। তারপর কি ছিল? এটা ছিল চার নম্বর। পাঁচ নম্বরে ছিল, পাঁচ নম্বর একটি ইক্ষু অঞ্চল, ডট ডট কাট কাট, যে কোনো অঞ্চলে আমি দেখবে ডট ডট আর কাট, সোজা দাগ আর কাট কাট। এখানে ইক্ষু। ছ নম্বরে ছিল ভারতের সর্বনিম্ন জনঘনত্ব, কাট কাট দিয়েছি। হ্যাঁ, এখানে সর্বনিম্ন জনঘনত্ব, সর্বনিম্ন জনঘনত্ব। তারপর সাত নম্বরে কি আছে? সাত নম্বরে আছে ভারতের পূর্ব উপকূলের একটি বন্দর, যে কোনো বিশাখাপত্তনম দাও, ব্র্যান্ড বন্দর, এখানে বিশাখাপত্তনম, ঠিক আছে। জাহাজের চিহ্ন দিয়ে দিবি ছোট্ট একটা। এই হলদিয়া কেন দিচ্ছ? হলদিয়াতে কলকাতা গড়ায় গড়ায় আছে, দুটো কাঠ টাচ পাচ্ছে, এখানে কেউ নাই সামনে। বিশাখাপত্তনম দেওয়া সব থেকে ভালো পূর্ব উপকূলের বন্দর। তাহলে এখানে লিখবে তুমি, যেখানে লেখা ফাঁকা জায়গা পাবে এখানটা লিখে দিয়েছি ভারত পূর্ব উপকূলের বন্দর, পূর্ব উপকূলের বন্দর, বিশাখাপত্তনম দেওয়া সব থেকে ভালো। এখানে ব্র্যাকেটে লিখবি বিশাখাপত্তনম। এটা ছিল সাত নম্বর। তাহলে এটা আমার জাহাজের চিহ্ন দিয়ে দিবে বন্দর। এটা কোনো এসেন্সিয়াল না, আগে ঠিক পজিশন করতে হবে তবেই এটা এসেন্সিয়াল, নাহলে এটার কোনো ভ্যালিড নেই। তারপরে হচ্ছে তোমার একটি পেট্রোসন শিল্পকেন্দ্র সব থেকে বড় জামনগর, রিসেন্ট আমরা পড়ে এসেছি ক্লাসটা, ইউটিউবে দিয়ে আছে দেখো, পেট্রোসন শিল্পের উন্নতির তিনটা কারণ, খাতা দেখার ক্লাস। তাহলে একটা গোল দিয়ে একটা কালো একটা সাদা কিছুটা পার্ট। এটা হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন কেন্দ্র জামনগর, রিলায়েন্স কোম্পানির রসায়ন কেন্দ্র। ব্র্যাকেট অবশ্যই জামনগর লিখতে হবে, নাহলে নম্বর পাবে না তুমি।
তাহলে এটা গোল দাগ কাটা, শুধু লিখবে জামনগর, যেটা আমার সুবিধা আমি সেটাই লিখব, ঠিক আছে। তারপর হচ্ছে পূর্ব ভারতের, দেখো কলকাতার পজিশন এইখানে, পূর্ব ভারতের একটি মহানগর, পূর্ব ভারতের মহানগরটা একটা প্লাস দিয়ে আর গোল দিয়ে দাও, প্লাস দিয়ে আর গোল দিয়ে দাও। তাহলে লেখো পূর্ব ভারতের মহানগর, পূর্ব ভারতের ন নম্বর এটা মহানগর ব্র্যাকেটে কলকাতা, এটা আগের পেজেও ছিল। লেখা তুমি ভালো করবে, আমি স্পিডে করছি যাতে করে বেশি সময় নষ্ট হয়, আমি পজিশনটার উপর জোর দিচ্ছি। তাহলে এখানে লেখো তুমি কলকাতা। ইন্ডেক্সে পূর্ব ভারতের বন্দর লেখার দরকার, ইন্ডেক্স যত ছোট হয়, যে জায়গাটা আমি দেখাতে চাইছি কোনো একটা দিলে যেটা ছোট, যদি ভারতের পূর্ব উপকূলে একটি বন্দরটা ছোট হচ্ছে তাহলে ওইটাই দিয়ে দেবো। কলকাতা ছোট হচ্ছে তো ব্র্যাকেটটা দিয়ে দিচ্ছি। ইন্ডেক্সে আমার ছোট করার চেষ্টা, টাইমেও তো বাঁচাইতে হবে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর আগের পেজেও ছিল, দিল্লিটা মনে রাখবে, এখান থেকে একটা সোজা দাগ এবং এরোপ্লেনের চিহ্ন দিয়ে দেবে, যে যেমন ভালো এরোপ্লেন আঁকো তেমনি ছোট করে, বেশি বড় দিবে না। এই তো আমার একটা প্লেন হয়ে গেছে, গোল করে ইন্ডেক্স করে দিবে। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, দিল্লির পালাম, এটা আগের নাম ছিল পালাম, এখন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক এয়ারপোর্ট বটে। তো এয়ারপোর্ট ইন্দিরা গান্ধী লিখলেই হচ্ছে, বাস। আন্তর্জাতিক বিমানবন্দর তো আমি বলে দিয়েছি উপরে, ইন্দিরা গান্ধী লিখবে। তাহলে এইখানটা বিমানের একটা চিহ্ন দিয়ে দিবে, এখানে লিখবে বিমানবন্দর, এখানে আন্তর্জাতিক আন্তর্জাতিক লেখার দরকার নেই ইন্ডেক্সে। এইভাবে আগা আবার বলছি ম্যাপ পয়েন্টিং, আর যদি কোনো অঞ্চল দেয় সেখানে ছোট করে দিবে। অরুণাচল প্রদেশ গোটাটা দিলে নাগাল্যান্ডে ঢুকে গেলে, আসামে ঢুকে গেলে তুমি কাটা খাবে, কিন্তু ছোট দিলে তো ওই যেটুকু আমি দিয়েছি সেখানে তো কম জনঘনত্ব আছে, এখানে তো বলা নাই পুরো রাজ্যটা দেখাও, অঞ্চল বলিছে ক্যাপ দিবে। তাহলে আমি যেটুকু জায়গা করছি সেটুকু ভারতের কম জনঘনত্ব রাজ্য অঞ্চল, অঞ্চল মানে বুঝছে, কিন্তু আমার আমার বাইরে তো বেরাই নাই। যদি কম জনঘনত্ব বলছি আর তুমি এমন টাইনে দিলে এই এলাকাটা অরুণাচল প্রদেশ থাকলো, তার সঙ্গে নাগাল্যান্ড ঢুকে গেলো, আসাম ঢুকে গেলো, তাহলে তুমি কাটা খাবে, নাগাল্যান্ডে তো নয়। কিন্তু যদি আমি ছোট করি অরুণাচল প্রদেশটা গোটাটা না হয় তাও তো ঠিক আছে, আমি যেটা করেছি সেটা তো ঠিক আছে। যেমন ইক্ষু উৎপাদক অঞ্চল ইউপি গোটায় লিবার দরকার নাই, ইউপির কিছুটা পার্ট, you ওই তোমার যে পার্টটা সেটা গোটায় লিবার দরকার না লয়, বরং নিবে না গোটা, নিলে তুমি বোকামি করছো। ইউপি গোটা করতে যেয়ে তোমার যদি মধ্যপ্রদেশ ঢুকে, ছত্তিশগড় ঢুকে, বর্ডারে আছে, তাহলে তোমার কাটা খাবে। তার থেকে ইউপির কিছুটা পার্ট হলেই হয়েছে, যাতে করে আমার সেটিংটা চলে। অঞ্চল, এই অঞ্চল টাইপের যে কোশ্চেনগুলো সেইগুলো তুমি ছোট, একটু ছোট হইলেও কোনো যায় আসে না অঞ্চলটা, কিন্তু তুমি যেটা দেখাবে সেটা ওই ম্যাপের মধ্যে যেমন কভার থাকে, ওইটা যেমন একদম কোনো মতেই বাইরে না বেরোয়। তাহলে ছোট লিয়াটা বেটার। মাথায় ঢুকছে আমি কি বলতে চাইছি? এইখানে যদি এতটা ইউপি দেখাইতো তুমি, বিহারও ঢুকতো একটু, কলকাতা ঢুকতো, কিন্তু এইটুকু তো গোটাটা ইউপিতেই আছে। আর এই এটা তো অঞ্চল বলেছে, বলা নেই তো রাজ্য, পুরো রাজ্যটা দেখাতে বলেছে কি না? তাহলে অঞ্চল টাইপের কোশ্চেন, মৃত্তিকা ল্যাটেরাইট অঞ্চল একটু ছোট করে দেখাবে, কিন্তু যেখানে আছে সেখানে যেমন যেটুকু দেখাচ্ছে সেটা যেমন ওই জায়গাটার উপর করে, তাতে একটু বাইরে আরও থাকে, বাইরে থাকার দরকার নেই। কিন্তু আমার আমি যেটা দেখাচ্ছি সেটা তো সেটা তো বাদ নাই। মাথায় ঢুকছে কিছু? এইটা ধ্যান দেবে সবাই, অনেকে বুঝতে পারে না এটা যে অঞ্চল পড়লে কতটা দেখাবো। অঞ্চল পড়লে তুমি প্রপার জায়গা দেখাবে, কিন্তু ওই জায়গাটা ছোট জায়গাটা, ছোট অংশ নেবে, আরও বড় অংশ থাকতেই পারে বাইরে, কিন্তু লিও না, সময় নষ্টও তো হবে সেটিং করতে, প্লাস ভুল হওয়ার চান্স। বোঝা যাচ্ছে? এই জন্য আমি আজকে অঞ্চলটার উপর জোর দিলাম। আর পশ্চিমঘাট পর্বত কাছে বটে স্যার, মান্নার উপসাগর, এগুলো প্রতিটা ইম্পর্টেন্ট। টেস্ট পেপার পেজ তুমি করলে আর ইম্পর্টেন্ট বলা নয়, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার এসেছে মাধ্যমিকে লাস্ট কুড়ি বছরে, সবগুলো ইম্পর্টেন্ট। অ্যাকচুয়াল প্র্যাকটিস করো। আর আবার বলছি, ইন্ডেক্সটা এখানে কোনো ফ্যাক্টরই না। ফার্স্ট সবাই ভাবে ইন্ডেক্সটা মানে বিরাট। আমি ম্যাপ পয়েন্টিং করতে দেখি কিছু কিছু স্টুডেন্ট প্রথমে ইন্ডেক্স করতে শুরু করে দিই, ইন্ডেক্স সব পুরো হয়ে গেছে, এখনও ম্যাপ দুই পেয়েছে, তারপরেও আটটা কাটা খেয়েছি, আর ইন্ডেক্স করে তোমার কী হলো? চিহ্ন তো শিখো, ঘরে একদিন একটা টেস্ট পেপারে সব ম্যাপ একদিনই করা যায় ইচ্ছা থাকলে। আমি এত চারটা চারবার এইটা টেস্ট করছি, কিছু কিছু স্টুডেন্ট দুই পায়, তারা পড়াশোনার চেষ্টাও করেন, নিজের নামটা লিখতে শিখেছে আর বাবার নামটা, তারপর থেকে আর কিছুই পড়াশোনা শেখে না, আর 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 গায়েও লাগে না, আর কোনো সেন্টিমেন্টাল বলে কোনো জিনিস নেই। ঠিক আছে, পড়াশোনা করো সবাই আর প্র্যাকটিস করো ম্যাপ পয়েন্টিং। আর তিন চারটা পেজ একটা টেস্ট পেপার একদিনই শেষ করা যাবে এক ঘন্টায়। আগে তুমি জায়গা ইন্ডেক্স মিন্ডেক্স দিও না, আগে তুমি একটা ম্যাপের উপরেই সব জায়গায় আগে চিহ্নিত চিহ্নিত করে নাও, সব জায়গায় আগে বুঝাও কি চিহ্ন দেবো সেটার উপরে জোর দিও না, মানে উপঢঙ্কনটার উপর জোর দিও না। তুমি অবস্থা যেমন তো এইটা যদি তুমি গোল করতে তাও চিনতো পালামটা, বিমানের চিহ্ন নাই বা দিলে, বিশাখাপত্তনমে জাহাজের চিহ্ন নাই বা দিলে, বিশাখাপত্তনম জায়গাটা গোল মারলে সবলাই গোল মারলে তুমি সবলাই একটি করে পিন্টু মারলে, এমনি করে আগে অবস্থান শেখো খালি ম্যাপে। যারা দুই তিন পাচ্ছে তাদের কথা বলছি। একটা টেস্ট পেপার করতে এক ঘন্টা সময় লাগে ভূগোলের সব পেজ, বেশিরভাগই কমন আসবে, গসাগু আছে, গসাগু মানে বুঝছো? অন্তত তুমি একটা টেস্ট পেপার করলে মোট চল্লিশ ধরনের ম্যাপ পয়েন্টিং পাবে, চল্লিশটা ভারতের ম্যাপে, সেটা একটা পাতাতেই হয়ে যাবে। মূল কাজ আগে অবস্থান দেখো, অবস্থান শিখো, মূল কাজ। সাতটা পর্বত সাতটা নদী এমনি করে চল্লিশটার মধ্যেই পড়বে। আর অঞ্চল তো ইক্ষু উৎপাদক অঞ্চল, নাহলে ধান উৎপাদক, নাহলে গম উৎপাদক, সবলাই ইউপি আছে বেশিরভাগ, দুটা ধানটা চেঞ্জ আছে। কোনো সময় কফি বা চা পড়ছে তো সেটা জানি তো, দার্জিলিং আসাম হয়, এদিকে কফি উৎপাদক হলে কর্ণাটক হবে, হয়ে গেল। আর তো কিছু নাই। মৃত্তিকা ল্যাটেরাইট পড়ে, নাহলে কৃষ্ণ মৃত্তিকা পড়ে, এরকম করে তোমার চল্লিশ ধরনের ম্যাপ পয়েন্টিং আছে, চল্লিশটা একটা ম্যাপে। আর ইন্ডেক্স মিন্ডেক্স না করে তুমি আগে অবস্থান শিখো ফার্স্ট, বুঝতে পারছো? ফার্স্ট হচ্ছে অবস্থান। এই ম্যাপটা দশে দশ পেয়েছি যেটা, সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা একবার দেখা দেখাই আমি লাস্টে। দেখো এই ইন্ডেক্স করেছে, আমি ইন্ডেক্স দেখি না, ইন্ডেক্স করেছি না করেছে সেটা বড় কথা। সব রাইট করার পর ইন্ডেক্স করেছে, ভালো হাত লেখা, পজিশন ঠিক দেখাচ্ছে, একদম পুরা পরিষ্কার বোঝা যাচ্ছে সব। That's all. আজকে যেটা দশে দশ পেয়েছে সবাই এইভাবে এইভাবে প্র্যাকটিস করলেই দশে দশ পাওয়া যায় ম্যাপে, এর বাইরে আর কিছু তোমার করতে হবে না। দেখো প্রত্যেকটাও ব্যাকেটে লিখেছে, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল ইউপিটা ছোটো দিয়েছে, ছোটো পার্ট, খুব সুন্দর। আর ডিজাইনটা কত সুন্দর, পাখি পাখি ডিজাইন, নদী ঠিক আছে, পশ্চিমঘাট পর্বত ঠিক আছে, খুব সুন্দর, মানে একদম গুরুদেব ম্যাপ পয়েন্টিং এরিয়া এই পেজটা। আর ইন্ডেক্সও দিয়েছে শেষে, ইন্ডেক্স দিয়েছে, এটাই বড় কথা। ইন্ডেক্সটা আমরা অফ পড়বো না টিচার, ইন্ডেক্স দিয়েছে দিয়েছে, যা দিয়েছে দিয়েছে, বুঝা গেল? শেষে দেখবে ইন্ডেক্স দিয়েছে কিনা। ফুল রাইট হওয়ার পর যদি ইন্ডেক্স দিয়েছে তাহলে ঠিক আছে দশ, আর যদি না দিয়েছে কেউ নয় দিতে পারে, আমি তো ইন্ডেক্স না করলেও দশ দেবো, ওইটা কি আছে? এখানেও তো ইন্ডেক্স করেছি, জায়গা চিহ্নিত করেছে না, না আর এই করে সাইডে নাই বা দেখালে ওটাও কি স্ট্যান্ডার্ড হলো? এটাকে সবাই স্ট্যান্ডার্ড ভাবিয়ে নিয়েছে, চলছে যুগ, ঠিক আছে, এটা নাকি স্ট্যান্ডার্ড, ইন্ডেক্স দেওয়াটা নাকি স্ট্যান্ডার্ড শুনেছি, ঠিক আছে, সবাই ইন্ডেক্স দিবি, তর্কে যেও না, থাক, ওকে।
Press start.